দর্শকবৃন্দ স্বাগতম। মধ্যপ্রাচ্যে আবারও তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম কৌশলগত নৌরুট আজ পরিণত হয়েছে নতুন সংঘাতের কেন্দ্রবিন্দুতে। ইরানের হঠাৎ এক উন্নতমানের মিসাইল হামলায় ইসরায়েলের ৩টি জ্বালানি পরিবহনকারী জাহাজ ধ্বংস হয়েছে, এমনটাই দাবি করেছে তেহরান। যদিও ঘটনাটি নিয়ে israel এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে আন্তর্জাতিক মহলে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ইতিমধ্যে। সূত্রগুলো জানাচ্ছে, সাম্প্রতিক মাসগুলোতে israel তাদের বাণিজ্যিক নৌ চলাচল বাড়ায় এবং হরমুজ প্রণালী দিয়ে বেশ কিছু জ্বালানি জাহাজ যাতায়াত করছিল। স্থানীয় সময় রাত 3:30টার দিকে এই জাহাজগুলো লক্ষ্য করেই ইরান একযোগে মিসাইল হামলা চালায়। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী জানিয়েছে, এটি ছিল সুনির্দিষ্ট প্রতিরোধমূলক প্রতিক্রিয়া। ফিলিস্তিনে হামলার প্রতিবাদে এবং মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা সৃষ্টির দায়ে ইসরায়েলকে বার্তা দিতেই এই পদক্ষেপ। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল ইসরায়েলের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা, যেটি সাধারণত দূর থেকে আসা যে কোনো আক্রমণ প্রতিহত করতে সক্ষম, সেই ব্যবস্থা মিসাইলগুলোকে থামাতে পারেনি বলেই দাবি করেছে ইরান। তেহরানের ভাষ্যমতে, নতুন প্রজন্মের মিসাইলগুলো বিশেষভাবে এমনভাবে নকশা করা হয়েছে যাতে সেগুলো শত্রুপক্ষের ডিফেন্স সিস্টেমকে বাইপাস করতে পারে এবং সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এই হামলার পর মধ্যপ্রাচ্যে কূটনৈতিক পরিস্থিতি দ্রুতই পরিবর্তন হতে শুরু করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তৎক্ষণাৎ জরুরি নিরাপত্তা বৈঠক ডেকে পরিস্থিতি মূল্যায়ন করেছেন। প্রাথমিক প্রতিক্রিয়া তার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, হামলাটি ইসরায়েলের জন্য সরাসরি চ্যালেঞ্জ এবং এর যথাযথ জবাব দেওয়া হবে। তবে এখনও পর্যন্ত ইসরায়েলের তরফ থেকে কোনো পাল্টা আক্রমণ বা সামরিক ব্যবস্থা দেখা যায়নি। অন্যদিকে যুক্তরাষ্ট্রও বিষয়টি গুরুতরভাবে পর্যবেক্ষণ করছে। ওয়াশিংটনের পক্ষ থেকে জানানো হয়েছে, হরমুজ প্রণালীতে এমন অস্থিতিশীলতা বৈশ্বিক জ্বালানি নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে দিতে পারে। আমেরিকার পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করে বলা হয়েছে, তেলবাহী কোনো রুটে সামরিক হামলা বিশ্ববাজারে জ্বালানির দাম বাড়িয়ে দেবে এবং এতে আন্তর্জাতিক অর্থনীতি অস্থিতিশীল হয়ে উঠবে। ইরান বলেছে, ফিলিস্তিনে চলমান হামলার প্রতিবাদেই তাদের এই পদক্ষেপ। ইরান আরও হুঁশিয়ারি দিয়েছে, গাজায় হামলা বন্ধ না হলে সামনে আরও বড় আঘাত আসবে। মধ্যপ্রাচ্যের বিশ্লেষকরা বলেছেন, এটি শুধুমাত্র দুই দেশের মধ্যেই সামরিক উত্তেজনা নয়, বরং এটি বৃহত্তর আঞ্চলিক সংঘাতের সম্ভাবনা তৈরি করেছে। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের প্রেক্ষাপটে মুসলিম বিশ্বের অনেক রাষ্ট্রই অসন্তোষ প্রকাশ করে আসছিল, আর ইরান সেই উদ্বেগকে সরাসরি সামরিক পদক্ষেপে রূপ দিয়েছে। তবে প্রশ্ন একটাই, এরপর কি হবে? israel কি সরাসরি ইরানের বিরুদ্ধে পাল্টা আঘাত হানবে, নাকি যুক্তরাষ্ট্রসহ আন্তর্জাতিক মহলে উত্তেজনা কমাতে মধ্যস্থতার পথে হাঁটবে? এই মুহূর্তেই পরিস্থিতি ভয়াবহভাবে অনিশ্চিত। হরমুজ প্রণালীতে সামান্য উত্তেজনাও বিশ্বের জ্বালানি সরবরাহকে বিপর্যস্ত করে দিতে পারে, আর এই ধরনের হামলা হলে তা বৈশ্বিক অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলতে পারে। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।